নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। যে গরম পড়েছে তাই আমি শিঙ্গি মাছ এনেছি, বাজার থেকে শিঙ্গি মাছ এনেছি। এটা পাতলা ঝোল রান্না করব। তাহলে চলুন মাছটা কাটে কুটে আসি, তারপরে দেখা হচ্ছে। বন্ধুরা, আমার মাছ কাটা হয়ে গেছে, এখন আমি রান্না বসাবো। কড়াই বসায় দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এখন আমি সর্ষের তেল দেব, সে লবণ দিয়ে দিলাম, হলুদও, সব রকম মাছই আছে। তেল গরম হয়ে গেছে, আমি এখন মাছটা ভাজবো। মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। মাছ ভাজা তেলের উপরে আর একটু তেল আমি দিলাম, জিরা সম্বরা দিয়ে দিলাম, সামান্য একটু পেঁয়াজ দিলাম অল্প করে। মাছটা ঝিঙ্গা আর ভেন্ডি আর দুটো আলু দিয়েছি, এটা দিয়ে পাতলা করে ঝোল করব। দিয়ে দিলাম আমি ঝিঙ্গা। স্বাদ মতো লবণ দিবেন আর পরিমাণ মতন হলুদ দিয়ে দিবেন। দিয়ে দিবেন বন্ধুরা। এখানে আদা, জিরা আর কাঁচা লঙ্কা বাটা আছে, দুই একটা পাকা লঙ্কা দিয়েছি, এটা আমি দিয়ে দিলাম। এখন আমি ভেন্ডিটা দিব, না হলে ভেন্ডিটা গলে যাবে, ওই জন্য ভেন্ডিটা পরে দিচ্ছি। মশলাটা একটু ভাজা হবে। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেব। এটা দিয়ে দিলাম, দশ মিনিট ঝোলটা ফুটুক, তারপরে মাছটা দিব। ঢাকাটা আমি তুলে নিলাম, দশ মিনিট হয়ে গেছে, ঝোলটা ফুটে গেছে। এখন আমি মাছটা দিয়ে দেব। হয়ে গেছে ঝোলটা, আমি এখন নামিয়ে দেব।